সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীর। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে একটা টপিক করব। টপিকটা হলো ইসলাম ধর্মে যে কত রকমের পাগল আছে তার একটা বাস্তব উদাহরণ আপনাকে দেখাবো ইউটিউব থেকে। এই ধরনের পাগল হাজারে হাজারে ভরা এই ইসলাম ধর্মের পাগল। আমি আপনাদেরকে বক্তব্যটা একটু দেখাই, আপনারা মনে কিছু নেবেন না।
সম্পর্কে বাজে কথা, মাওলা আলী বলে মদ খায় নামাজ পড়ছে। আয় মাওলা আলী নিজেই নামাজ, মাওলা আলী নিজেই নামাজ, মাওলা আলী কি নামাজ পড়বো? সারা কোরআনে এক জায়গায় কেউ দেখাইতে পারবো মহানবীর জন্য নামাজের আদেশ? আরে মহানবী ছাড়ো, মুমিনের জন্য নামাজের আদেশ নাই। যদি কারো মার লাল থাকে জগতের বুকে, আসুক সামনে। আমি তো চ্যালেঞ্জ দিলাম ওপেন সোশ্যাল মিডিয়া, যদি পৃথিবীর বুকে কোনো মার লাল থাকে যে দেখাইবো কোরআন থেকে, যে কোরআনের মধ্যে আছে মুমিনের উপরে সালাত ফরজ, মুমিনের জন্য সালাতের হুকুম আছে। আর মাওলা আলী হচ্ছে আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, একমাত্র আমির, মুমিনদের আমির একজনই, সে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে মাওলা আলী সম্পর্কে বাজে মন্তব্য, মাওলা আলী রে নামাজ পড়া হিগায় মুল্লায়, আলে মোহাম্মদ সম্পর্কে বাজে কথা, মাওলা আলী বলে মদ খায় নামাজ পড়ছে। আয় মাওলা আলী নিজেই নামাজ, মাওলা আলী নিজেই নামাজ, মাওলা আলী কি নামাজ পড়বো? সারা কোরআনে এক জায়গায় কেউ দেখাইতে পারবো মহানবীর জন্য নামাজের আদেশ? আরে মহানবী ছাড়ো, মুমিনের জন্য নামাজের আদেশ নাই। যদি কারো মার লাল থাকে জগতের বুকে, আসুক সামনে। আমি তো চ্যালেঞ্জ দিলাম ওপেন সোশ্যাল মিডিয়া, যদি পৃথিবীর বুকে কোনো মার লাল থাকে যে দেখাইবো কোরআন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখার একমাত্র উদ্দেশ্য হলো যে ইসলাম ধর্মে যে কত রকমের পাগল আছে তার একটা বাস্তব নমুনা বা দেখাইলাম আপনাদেরকে। এই ভদ্রলোকের কথা হলো <clears throat> নবীজির জন্য নামাজের আদেশ নাই। তাসাউফের একটা বই আছে আমার কাছে, তাসাউফের একটা বই না, প্রায় আমার কাছে 500 বই আছে তাসাউফের। যদি কেউ চ্যালেঞ্জ করতেছেন আমি দেখাবো। তাসাউফের উপর অনেক পড়াশোনা করছি। এখানে আমরা কিছু কথা পাইছিলাম, কিছু কথা বলতে আপনার মারুফেতর চাবুক একটা বই আছে, বইয়ের মধ্যে দেখবেন যে লেখছে যখন অলি আল্লাহরা হজ করার ইচ্ছা করতেন তখন আল্লাহ তাদের বাড়িতে কি করতেন, এই মক্কা শরীফটা মানে কাবা শরীফটা পাঠাই দিতেন। আর একটা বই আছে ওয়াজে বেনজির, ইমাম আবু হানিফার ইমান সালামুন আলা জিব্রাইলের চেয়ে বড় বেশি। আর একটা বই আছে তাসাউফের দরজা যখন একজন ব্যক্তির উপর কি হয়ে যায়, এত ঊর্ধ্বে চলে যায়, একটা সময় আছে সময়ে চলে যায়, তখন আর তার উপর আল্লাহর কলম চলে না। আর বেদে মারফত ইয়াদে হুদার যে বই আছে, এই বই পড়লে আপনি পাবেন যে তাসাউফের সর্ব উচ্চটা যেটা দরজা, এটা হলো আল্লাহর সাথে, আল্লাহর নূরের সাথে মিশা যাওয়া। তখন সে আর মানে আল্লাহ এবং তার মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। তো এই গাঞ্জা হুট্টির জন্য ইসলাম ধর্মটা পুরোপুরি মানে মানুষের কাছ থেকে, প্রকৃত ধর্ম মানুষের কাছ থেকে দূরে সরে গেছে। এখন আর মানুষের মধ্যে ধর্ম নেই, কোরআনের ধর্ম এখন মানুষের মধ্যে নেই। তো মুমিনের জন্য সালাত নেই, সে চ্যালেঞ্জ করছে। আমি আপনাকে একটা আয়াত বলছি, আয়াতটা মনে রাখুন, দেখুন এর আয়াতটা কি লেখছে, 14 নম্বর সূরার 31 নম্বর আয়াতের মধ্যে। এখানে আল্লাহ বলছেন 14-31-এ, কুল লি ইবাদিয়াল্লাযিনা আমানু, কুল তুমি বলো, লি ইবাদিয়াল্লাজি, ইবাদিয়াল্লাজি ওই সমস্ত বান্দার জন্যই আমল, জিনা আমানু যারা ঈমান এনেছে, যারা মুমিন হয়েছে। তো এরা এনে বাংলা যেভাবে করছে, আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তাদের কি বলো, তাদের কি বলো, ইউকিমুনাস সালাতা ওয়ায়ুনফিকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলা নিয়াতাম মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুল্লা বায়ুন ফিহি ওয়ালা খিলালুন। আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তাদেরকে বলো সালাত কায়েম করতে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা হতে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করতে, সেই দিন আসার পূর্বে যেই দিন ক্রয় বিক্রয়ের ও বন্ধুত্ব থাকবে না। তাহলে আল্লাহ বলতেছে আল্লাহর বান্দাদের মধ্যে যারা ঈমান এনেছে, মমিন হয়েছে, তাদেরকে সালাত আদায় করতে বলো। আর এই ব্যক্তি বলতেছে যারা মমিন তাদের কি লাগে না? সালাত লাগে না, মমিনের জন্য কোনো সালাত নেই। এরপরে দেখুন 30 নম্বর সূরার 31 নম্বর আয়াতের মধ্যে কি আসছে। এখানে আল্লাহ যেটা বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। বিশুদ্ধ চিত্তে মানে মমিন অবস্থায়, মমিন না হলে বিশুদ্ধ হয়ে যাবে, বিশুদ্ধ চিত্তে তার অভিমুখী হয়ে তাকে ভয় করো, সালাত কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। এর চেয়ে স্পষ্ট আর কোনো কথা থাকতে পারে? এই জাহেল মোরাক্কাগুলির অন্তর আল্লাহ কি করছেন? শিল মেরে দিছেন। আপনারা যদি 45 নম্বর সূরার 23 নম্বর আয়াত দেখেন, 7 নম্বর সূরার 70-71 নম্বর আয়াত দেখেন, তারপরে 6 নম্বর সূরার 25 নম্বর আয়াত দেখেন, তারপরে 7 নম্বর সূরার 145 নম্বর আয়াত দেখেন, তারপরে আপনি এভাবে অসংখ্য আয়াত আছে। এই আয়াতগুলির মধ্যে আল্লাহ বলছেই যে আমি অন্তরে তালা লাগিয়ে দিছি, ওরা কোরআন থেকে কিছু নিতে পারবে না। ওরা কোরআন পড়ে কিন্তু আল্লাহর জন্য ওরা কোরআন পড়ে না। মাওলা আলী, এই মাওলা আলী শব্দটা কোরআনে আছে? আল কোরআনের কোথাও মাওলা আলী শব্দটা নাই। এখন আলী নামে যদি কেউ থেকেও থাকে, আল্লাহ তো কোরআনে আমার জন্য ফরজ করেন নাই। আল্লাহ যে বলছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার উপর কি করছি, কোরআনটা ফারিদা করেছি। তো এই কোরআন ফারিদার উপরে তো আলী, মাওলা আলী নামে কোনো শব্দ নাই। আর মাওলা শব্দটা কোরআনের অসংখ্য জায়গার মধ্যে আসছে, কিন্তু মাওলা তো আল্লাহর নাম, কোনো ব্যক্তিকে মাওলা বলা তো শিরক। হুয়া মাওলাকুম ফানিমাল মাওলাকুম অনিমান নাসির, 22 নম্বর সূরার 78 নম্বর আয়াতের মধ্যে তিনি আমার মাওলা, তিনি আমার গার্জিয়ান। কে? যিনি ওয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব চিরন সত্তা। তো উনি কিভাবে মাওলা আলী হতে পারে? আর ওদের ব্যাপারে আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার যে আয়াত আসছে, এখানে আল্লাহ সরাসরি আল্লাহ বলে দিচ্ছেন, এই কথাগুলি থাকার পরেও এই মোরাক্কাবগুলি ধর্মটাকে নষ্ট করার জন্য এদের কাছ থেকে সব সময় সতর্ক থাকতে হবে। আপনার এই যে 34 নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন, এই যে তিলকা উম্মাতুন কাদ হালাত, হালাত শব্দটা হলো বিগত হয়ে গেছে, অতীত হয়ে গেছে। তারা একটা সম্প্রদায় ছিল যা বিগত হয়ে গেছে, অতীত হয়ে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা করে গেছে তা তাদের, তোমরা যা করো তা তোমাদের। ওয়ালা তুসআলুনা আম্মা কুনতুম তা আলামুন বা ইয়া আলামুন, শব্দটা ইয়া আলামুন হবে। তো আল্লাহ বলছে, হ্যাঁ, ওটা একটা সম্প্রদায় ছিল যা অতীত হয়ে গেছে, তারা যা অর্জন করেছিল তা তাদের জন্য এবং তোমরা যা অর্জন করবে তা তোমাদের জন্য, এবং তারা যা করে গেছে তার জন্য তোমাকে জিজ্ঞাসা করা হবে না। একই কথা 46 আসছে, 146-এ। তো এখন মাওলা আলী, মাওলা তো কাউকে বলা যাবে না, মাওলা তো আল্লাহর নাম, যা হোক। তারপরে এই লোকের কথা হলো কি, রাসূলদের সালাতের হুকুম দেন নাই, উনি চ্যালেঞ্জ করছেন। এই যে দেন 4 নম্বর সূরা নিসার আর 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতের মধ্যে কি বলছে, এই লোকগুলির পরিচয় হলো কি জানেন? এই লোকগুলির পরিচয় হলো 4 নম্বর সূরার যে 46 নম্বর আয়াত আসছে, 60 নম্বর আয়াত আসছে, এবং আমি আয়াতগুলি বলবো পরে, এই আয়াত কথাটা বলে নিই। এই যে 102 নম্বর যে আয়াত আসছে, এনে দেখেন কি বলছে, কথার আগে বুঝতে হবে। ওয়াও এবং ইজা যখন কুমতা তাদের মধ্যে থাকো, ফি হিম, ফি হিম ফা আকামতা লাহুমুস সালাতা, যখন তুমি তাদের মধ্যে থাকবে, তাদেরকে নিয়ে সালাতে কি করবে, আকামতা সালাতের মধ্যে দণ্ডায়মান হবে। ফালতাকুম তাইফাতুম মিনহুম মা আকা, মা আকা তাদের মধ্যে, মা আকা তোমার সাথে, এনে যেটা লেখছে, যখন তুমি তাদের মধ্যে থাকো অতঃপর সালাতে দণ্ডায়মান হও, তখন যেন তাদের একদল তোমার সাথে দণ্ডায়মান হয়। তাহলে এটা হলো সরাসরি আল্লাহর ইম্পারেটিভ অর্ডার, এটা আমরের সিগা হবরে ওয়াহেদ। এখানে আল্লাহ সালামান আলা মুহাম্মদকে সরাসরি অর্ডার করছেন, তুমি তাদেরকে নিয়ে সালাতের মধ্যে দাঁড়াও। এরপরে আরেকটা আয়াত আপনি দেখাচ্ছি, এই 11 নম্বর সূরা 114 নম্বর আয়াতে দেখুন কি আসছে, 11 114-তে মহান আল্লাহ। আচ্ছা, এই আয়াত কি সালামান আলা মুহাম্মদের উপর নাযিল হয় নাই? এনে কি করছে দেখেন, ওয়া আকিমুস সালাতা তরাফা ইন্নাহারি ও জুলাফা মিনাল লাইল।
সালাতের পাবন্দি হও দিনের দুই প্রান্তে ও রাতের কিছু অংশে। আচ্ছা, এই আয়াত যখন নাজিল হয়েছে অবশ্যই সালামুন আলা মুহাম্মদের উপর নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ আছে না? সন্দেহ রাখলেই আপনার ইমান শেষ। যার উপর এই আয়াত নাজিল হয়েছে, ওয়া আকিম সালাতা, তুমি সালাত প্রতিষ্ঠা করো, তরাফা ইন্না হারি ও জুলাফা মিনাল্লাহ, দিনের দুই প্রান্তে এবং রাতে। তাইলে আল্লাহ এখানে সরাসরি সালামুন আলা মুহাম্মদকে কী করলেন? সালাত প্রতিষ্ঠা করার জন্য আদেশ করলেন। ওই বলতেছে নবী রে সালাত, নবীর উপরে কোনো সালাত নাই, নবীকে সালাত পড়তে বলেন নাই। তারপরে দেখুন 20 নম্বর সূরার 130 নম্বর আয়াতের মধ্যে, এই 30 নম্বর আয়াতের মধ্যে 34 আয়াতটা আমি দেখাচ্ছি, আমরা দেখা 20 নম্বর সূরা। আমি তো এই টপিকটার জন্য ইয়া করি নাই, কিনা রে প্রস্তুতি নেই নাই, আমি সরাসরি আপনাদের এই বক্তব্যটা আমার কাছে আসার পরে জন্য পাঠাইছে, হয়তো আসার পরে বক্তব্যটা অবশ্যই তার একটা উদ্দেশ্য আছে, দিচ্ছে বক্তৃতা। এখানে কি করছে দেখেন, ওয়ামুর আহলাকা, ওয়ামুর আহলাকা, এই যে লাকা শব্দটা অর্থ কিন্তু লাকাটা কিন্তু এক বচন, আল্লাহ সরাসরি আল্লাহ যেটা বলছেন ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াস্তাবির আলাইহা, আর তোমার পরিবারবর্গকে সালাতের আদেশ দাও এবং তাতে অবিচল থাকো। তাহলে যদিও আলী সালামুন আলা মুহাম্মদের আহাল পরিবারবর্গ হয়ে থাকে, তাহলে তো আলীর আল্লাহ রাসূলকে সালাতের আদেশ দিতে বলছেন যে তাদেরকে সালাতের আদেশ করো। তাই আদেশ আসছে, সরাসরি কথাটা আদেশ আসছে, কিন্তু এই ব্যক্তি বলতেছে যে মাওলা আলী নিজে নামাজ, নবীর নামাজের আদেশ দেন নাই। তাইলে 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতের মধ্যে, 11 নম্বর সূরা 114 নম্বর আয়াতের মধ্যে, তারপরে এই 120 নম্বর সূরার 132 নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলি কি মিথ্যা? এখন কি করবে জানেন? যদি কোনো না কোনো রকমে তার কাছে যায়, সে যেটা করবে এই কাজগুলি করবে। এই কাজগুলি কি? এখানে যেটা আসছে এই 4 নম্বর সূরার 46 নম্বর আয়াতের মধ্যে, এরপরে 60 নম্বর আয়াতের মধ্যে, এই 60 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে দেখেন আমি দেখাচ্ছি। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওমা উনজিলা ইলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আইয়াতা হাকামু ইলা তাগুত ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহা ওয়া ইউরিদুল শাইতানু আইয়ুদিল্লাহুম দালালাম বাঈদ। এন কি হচ্ছে, তুমি কি তাদের প্রতি লক্ষ্য করোনি যারা দাবি করে যে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল তার প্রতি তারা বিশ্বাস স্থাপন করে, এই ভদ্রলোক কিন্তু এই করে না খালি, তার চেয়ে বেশি করে আল্লাহ পরিচয় দিচ্ছেন, তার চেয়ে আরও বেশি করে তারা নিজেদেরকে সর্বোচ্চ মুমিন দাবন করে। আল্লাহ বলছে অথচ ওরা মুমিন না। সর্বোচ্চ পবিত্রতা দাবি করে, অথচ ওরা পবিত্রতা না। 4 নম্বর সূরা 49 নম্বর আয়াতের মধ্যে আসছে। আচ্ছা, এরপরে দেখুন এই 46 নম্বর আয়াতটা আপনাদেরকে দেখাই। এনে কি বলছে, ও যেটা করে সাইডে যেটা আসছে আমি শেষ করি নাই, হ্যাঁ, তারপরে যেটা আসছে দাবি করে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল তৎপ্রতি বিশ্বাস স্থাপন করে, অথচ তারা নিজেদের মোকদ্দমা তাগুদের নিকট নিয়ে যেতে চায়, যদিও তাদেরকে আদেশ করা হয়েছিল যে তাকে বিশ্বাস করে, পক্ষান্তরে শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্ট করেছে। এই লোকগুলি অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট, কিন্তু আপনাকে আমাকে বলতেছে আমরা ইমান আনছি, আমরা সর্বোচ্চ ইমানদার, আমাদের চেয়ে ইমানদার বেশি কেউ নেই। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে লোক আপনার সামনে আমার সামনে যে চ্যালেঞ্জ করলো যে নবীর সালাতের আদের বলতে দেয়, মুমিনের জন্য সালাত নাই, হ্যাঁ, এই লোকগুলি কিন্তু শ্রেষ্ঠতম পথভ্রষ্ট ব্যক্তি। এই যে এখানে কথাটা আসছে এনে যে আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম বালিল্লাহু ইউযাক্কি মাইয়াশাউ ওয়ালা ইউযলামুনা ফাতিলা। তুমি কি তাদের প্রতি লক্ষ্য করোনি যারা স্বীয় পবিত্রতা প্রকাশ করে, মানে নিজেদেরকে এত উচ্চ মাকামে নিয়ে আসে এরা কি করে প্রকাশ করে। আল্লাহ বলছে বরং আল্লাহ যাকে ইচ্ছা পবিত্র এবং তারা এক সুতা পরিমাণও অত্যাচারিত হবে না। আল্লাহর এখতিয়ার এই জিনিসটা করার। এইখানে এরা এগুলি করে, এরা এদের পরিচয়টা আল্লাহ 46-এ তুলে ধরছেন। কি ধরছেন দেন, ইহুদিদের মধ্যে কেহ কেহ যথাস্থান হতে বাক্যাবলী পরিবর্তন করে এবং বলে আমরা শ্রবণ করলাম ও শুনলাম, এবং বলে শুনে না শোনার মতো, এবং তারা স্বীয় জিহ্বা বিকৃতি করে ও ধর্মের প্রতি দোষারোপ করে বলে রাইনা। এবং যদি তারা বলতো আমরা শুনলাম ও মেনে নিলাম এবং আমাদেরকে বোঝার শক্তি দাও, তাহলে এটা তাদের পক্ষে উত্তম ও সঠিক হতো, কিন্তু আল্লাহ তাদের অবিশ্বাস হেতু তাদেরকে অভিশপ্ত করেছেন, অতএব অল্প সংখ্যক ব্যতীত তারা কেউ বিশ্বাস করবে না। তাহলে ইহুদিদের চরিত্র এই সমস্ত কিচ্ছা কাহিনীগুলি গ্রহণ করছে। এখানে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন তারা বাক্য পরিবর্তন করে, তারা বাক্য পরিবর্তন করে এগুলি করে, কারা করে তার ব্যাপারে আল্লাহ কি করছেন পরিচয় দিচ্ছেন। এই যে দেন 7 নম্বর সূরা 162 নম্বর আয়াত আমি দেখাচ্ছি।
এইখানে দেন কি লেখছে আল্লাহ যেটা বলছেন, এই যে ফাবাদ্দালাল্লাযীনা যালামু মিনহুম কাওলান গায়রাল্লাযীনা কিলা লাহুম ফাআরসালনা আলাইহিম রিজসাম মিনাস সামাই বিমা কানু ইয়াজলিমুন। কিন্তু তাদের মধ্যে যারা জালিম ও সীমা লঙ্ঘনকারী ছিল তারা সেই কথা পরিবর্তন করে ফেলল যা তাদের বলতে বলা হয়েছিল। সুতরাং তাদের সীমা লঙ্ঘনের কারণে আমি আসমান হতে তাদের উপর শাস্তি অবতীর্ণ করেছিলাম। তাহলে এই লোকগুলি কিন্তু প্রতারিত, এই লোকগুলির পিছে কি করা যাবে না, কখনো যাওয়া যাবে না, কখনো তাদের পিছে হাঁটা যাবে না, তাদের পিছে যাওয়া যাবে না। এই কথাটা 2 নম্বর সূরা আল বাকারার 59 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাবাদ্দালাল্লাযীনা যালামু কাওলা গায়রাল্লাযীনা কিলা লাহুম ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজসাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। অনন্তর যারা অত্যাচার করেছিল তারা অত্যাচারিত, তারা হলো পাপী, তারা নিকৃষ্ট একজন পাপী, যাদের শিলমোহর লেগে গেছে তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে তারা সেই কথার পরিবর্তন করলো। পরে অত্যাচারীরা যে দুষ্কর্ম করেছিল তার জন্য আমি তাদের উপর আকাশ হতে শাস্তি অবতীর্ণ করেছিলাম। তাহলে সম্মানিত ভিউয়ার্স দেখুন, সালামুন আলা মুহাম্মদ কে আল্লাহ বলছেন 2 নম্বর সূরাই 198 এবং 239 নম্বর আয়াতের মধ্যে, অজকুরুহু কামা হাদাকুম, আর হচ্ছে কামা আল্লামাকুম, তুমি আমার ইবাদত বন্দিগুলি করো যেভাবে আমি তোমাকে শিক্ষা দিছি। আল্লাহ আমাকে আপনাকে এই সমস্ত জালেম সম্প্রদায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং এদের ধ্বংস আমরা কামনা করছি। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতুন তয়্যিবা।